হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। তা আজকে আমি ব্লগটা এখানে শুরু করছি। আজকে ব্লগটা একটু অন্যরকম হবে। তা আজকে আমার বর বাড়িতে আছে, তা ও বললো আজকে চিকেন বিরিয়ানি করতে, সেই জন্য ও বাজার করে নিয়ে এসছে। তা আমি আজকে বিরিয়ানি বানাবো। তা আমি কীভাবে বিরিয়ানি বানাই সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। তা চলুন আমি ভিডিও বিরিয়ানিটা কীভাবে বানাই সেটা দেখুন। তো এদিকে দেখুন, বিরিয়ানি করার জন্য আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে চালটা আমি আগে থেকে ভিজে দিয়েছি। এখানে দেড় কিলো চাল আছে, আর সেই হিসেবে আমি আলু নিয়েছি। আমার ফ্যামিলি ছোটো, ওই জন্য বেশি চাল নেইনি। আর এদিকে দেখুন আমি আলুতে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি কালার কালারের জন্য। এটা আমি এরপর তিন চারটা সিটি মেরে মানে এটা সেদ্ধ করে নেবো। আলুটা সেদ্ধ করে নিয়ে, আর এদিকে দেখুন আমি এখানে তিন কিলো চিকেন আছে। তা চিকেনটা আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি কষে নেব, তার জন্য পেঁয়াজ কষে নিয়েছি। আর দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এরপর আমি পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা লাল হলে আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষে দেবো। তারপর এদিকে দেখুন আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর আলুটা সেদ্ধ হয়ে গেছে বলে। জলে পরিমাণ মতো লবণ, কাজু বাদাম, কিশমিশ, মানে যা যা লাগে সব দিয়ে দিতে হবে। দিয়ে তারপর দেখুন আমি এদিকে আমার মশলাটা করে আমি চিকেনটা দিয়ে দেবো। মশলাটা আগে থেকে করে নিয়েছি, নিয়ে চিকেনগুলো এতে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষে নেবো। এরপর আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানির যে জলটা জলটা ফুটে উঠেছে। এরপর আমি চালগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমার যেহেতু অল্প চাল, সেই জন্য আমি বেসিংয়ে বেসিংয়ে একটা নেট দিয়ে দিয়েছি, এতেই আমি চালগুলো ভাতগুলো ছেঁকে নেবো। ভাতটা আমার হয়ে গেছে, দেখুন ভাতটা হয়ে গেছে। এরপরে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ পেঁয়াজের একটা ব্রেস্তা করতে হয়, সেই পেঁয়াজ ব্রেস্তাটা আমি করে নেব।
দেখতে থাকুন। তা এটা দেখুন পেঁয়াজ বেরেস্তাগুলো আমি লাল হয়ে গেছে, এটা আমি থালায় তুলে নেব। তেলটা ছেঁকে থালায় তুলে নেবো। আর ওই ওই সাইডে দেখুন আমার চিকেনটা প্রায় হয়ে এসছে। ওটা হয়ে গেলে আমার রান্নাটা অনেকটা এগিয়ে আসবে। এই দেখুন পেঁয়াজগুলো আমি তুলে খেলে দিলাম। এরপর এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। যেহেতু আমার ছোটো ফ্যামিলি, সেই জন্য আমার অল্প অল্প সব জিনিস। এদিকে দেখুন আলুটা প্রায় লাল হয়ে গেছে, উল্টে ফিল্টে মানে এদিক ওদিকে লাল করা। এদিকে দেখুন আমার চিকেনটা কষা হয়ে গেছে, চিকেনটা খুব সুন্দর হয়েছে। আর ওদিকে আলুটাও লাল হয়ে গেছে। আর এদিকে তারপরে দেখুন আমি বিরিয়ানিটা তা সাজিয়ে ঠিক করে নেওয়ার জন্য এদিকে নিয়েছি মশলা, আর ওদিকে মিঠা আতর আর গোলাপ জল পাইল করে নিয়েছি। তারপর আমি ভাত তলায় একটু অল্প জল দিয়ে দিয়েছি। আর দেখুন আমি তলায়, অনেকে মাংসটা তলায় দেয়, কিন্তু আমি ভাত দিলাম তলায়, কেন অনেকে ধরে পুড়ে যায় একটু।
হুম, দাও।
তারপর দেখুন অল্প কিছুটা ভাত দিয়ে দিয়েছি।
অল্প উপরের জন্য বাংলা দাও আলু
দিয়ে তারপর পেঁয়াজের যে বেরেস্তাটা ছিল সেটা আমি ভালো করে চারিদিকে ছিটিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। তারপর চিকেনগুলো এর ওপরে আমি দিয়ে দেবো চারিদিকে খেলিয়ে ভালো করে।
এখানে ঢেলে দাও, যে
দেখুন চিকেনগুলো আমার দেওয়া হয়ে গেছে।
আমি দিচ্ছি।
এরপর আমি দিয়ে দেবো বিরিয়ানির মশলা, পরিমাণ মতো বিরিয়ানির মশলা দিতে হবে। তারপর আমি একটা গোলাপ জল আর যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
খাবারটা আটা রেস চালের আটা রেস দাও, রং দাও একটু।
আর এদিকে রং, রংটাও আমি যে যেরকম কালার খায়। তারপর দেখুন আমার তেলটা দেওয়া হয়নি, প্রথমটা মানে দিয়েছি প্রথম, সেটা আমি স্কিপ করে গেছি বলে এটা আপনাদের দেখানোর জন্য উপরে দিচ্ছি। তা যে তেলটা ছিল সেই তেলটা আমি ভালো করে এদিক ওদিক করে ভালো করে দিয়ে দিলাম
দাও, কাপ দাও দাও।
ভাতের ওপর। তারপর বাকি যে ভাতগুলো ছিল সেগুলো আমার আমি বিরিয়ানির ওপরে ভালো করে মানে মাংসটা আলুটা চাপা দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে যে মশলা ছিল বা বাকি যা কিছু রেখেছি পেঁয়াজ বেরেস্তাগুলো পেঁয়াজের, সেগুলো আমি ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি দেখুন যে সেন্টটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাও চারিদিকে ভালো করে ছড়িয়ে দিয়েছি ওপরে।
মশলাটা যা আছে সব
তারপরে একটু কালারটা আমি সুন্দর করে এটা ডিজাইন করে দিয়ে দেবো, এটা দেখতে সুন্দরও হয় বিরিয়ানিটা।
তারপরে করো না।
তারপর এটা আমি চাপা দিয়ে দেবো। এইদিকে দেখুন দুধটা আমি গরম করে ওতে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখুন আমার বর আটা আটার খামির মেরে ওটা চারিদিক থেকে সাঁটিয়ে দিচ্ছে। ওটা দিতে হয়, দিলে বিরিয়ানিটা ভালো হয়, মানে দমটা মানে ভেতরে থেকে যায়, ওটা বিরিয়ানিটা আরও সুন্দর হয়, খেতে ভালো লাগে। দেখুন তারপর আমার বিরিয়ানি প্রায় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো গ্যাসের চুলায়, দিয়ে এটা আমি ভেবে গেলে আমি নামিয়ে নেবো। দেখুন আমার বিরিয়ানিটা ভেবে গেছে, আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। তো এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। ভিডিওটা পর্যন্ত যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।